وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ الْإِنسَانَ لَظَلُومٌ كَفَّارٌ। এত এত নিয়ামত দিছি, আল্লাহ বলেন যে গণে শেষ করতে পারবা না। আচ্ছা বলেন তো, এই সব নিয়ামতের মর্যাদা এক না বড় ছোট আছে? কথা বলে না। আপনাকে যদি বলা হয় তোর জন্য অপশন দুইটা, হয় হাতটা দিবি না হয় মাথাটা দিবি, কোনটা দিবেন? তার মানে আপনার কাছেও মাথা আর হাতের মূল্য এক না। তার মানে নিয়ামত বড় ছোট আছে। আল্লাহর দেওয়া বড় নিয়ামত কোনগুলা? মুফাসসিরিন কোরআন আল করিম থেকে এটা বোঝার জন্য কিছু মূলনীতি বের করেছেন। বড় নিয়ামত কোনগুলা? এর মধ্যে একটা মূলনীতি এমন, যেই সমস্ত নিয়ামত বর্ণনার ক্ষেত্রে আল্লাহ শব্দ মান ব্যবহার করেছেন, মান্না ইয়ামুন্নু, আমি অনুগ্রহ করেছি। বুঝতে হবে ওই নিয়ামতগুলো আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াত আল্লাহ বলছেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোমাকে ঈমানের নিয়ামত দিছি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা বড় নিয়ামত। আরেকটা বড় নিয়ামতের কথা আমি শুরুতে যে আয়াত পড়েছি, সূরা আলী ইমরান 164 আয়াত, সেখানে আল্লাহ বলেছেন যে আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ও মুমিন, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য আরেকটা বড় নিয়ামত। কাজী রসুলকে, সর্বশ্রেষ্ঠ রসুলকে রসুল হিসাবে পাওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আরেকটা বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। কিন্তু আসলেই কি আমরা রসুল কত বড় নিয়ামত তা কি জানি, বুঝি? জিজ্ঞেস করলে সবাই তো বলবে হ্যাঁ জানি। যেহেতু সময় নাই, না হয় ধরতাম একটু, যে আমরা অনেকেই ফেসে যাব যে জানি বললে, কারণ আমার চলা, আমার গতি, আমার চিন্তা, আমার চেতনা, আমার ভাব, এগুলোতে মনে হয় না আমি আমার রসুলকে চিনি। তাই আজকে সংক্ষেপে একটু রসুল চেনাবো, ভিন্ন একটা বিশ্বাস আর সময়ের ভয়ঙ্কর কিছু ফেতনা ওঠায় তোলার ওঠানোর জন্যে একটু সময় আমি একটু রসুল চিনাবো আপনাদেরকে, নবী চিনাবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা চেনার জন্য আমাদের বড়দের কিছু উদাহরণ আছে। আমি একটা উদাহরণ পেশ করতেছি, ছোট্ট একটা উদাহরণ। এই উদাহরণটা যত বুঝে আসবে নবী চিনা আমাদের জন্য তত সহজ হবে। এক ঢাকায়া বাবা, অডেল সম্পদের মালিক। অডেল তো বুঝেন, যার হিসাব নিজের কাছেও নাই, এত সম্পদ। তা এখন বলেন তো, এই যে টাকা, এত টাকা, এই বেটা গরম না নরম? টাকার একটা গরম আছে না, বেটা খুব গরম। তার ছেলে মেয়ে আছে শুধু একটা মেয়ে। মেয়েদের প্রতি বাবাদের একটু দুর্বলতা থাকে, সেই হিসাবে তার এক মেয়ে। ঘটনাক্রমে মেয়েটা খুব সুন্দরী। এখন বাবার গরমের অবস্থা কি, অনেকগুলো গরমের উপলক্ষ একসাথে হয়ে গেছে। এক তো টাকাওয়ালা, আবার মেয়ে একটা। ঘটনাক্রমে মেয়েটা খুব সুন্দরী, বাপরে বাপ, মেয়ের দিকেও তাকানো যায় না, বাপের কাছে ভিড়া যায় না। এই জন্য আমি এই বাবার নাম দিছি, ওই যে বিদ্যুতের লাইন আছে, খুব পাওয়ারফুল লাইন, 440 লাইন, এই বাবার নাম দিছি 440 বাবা। আমি মাঝে মধ্যে তোদেরকে জিজ্ঞেস করবো, পোলাপাইন পোলাপাইন, তোদেরকে জিজ্ঞেস করব কোন বাবা, তো জবাব দেওয়া লাগবে কোন বাবা, বলেন বলেন। হ্যাঁ, এটা মনে রাখেন, আমি মাঝে মাঝে জিজ্ঞেস করব কোন বাবা, তো বলতে হবে কোন বাবা, খুব গরম আর কি। এখন মেয়ে যেহেতু বিয়ের উপযুক্ত হয়েছে, নানান জায়গা থেকে প্রস্তাব আসে, স্বাভাবিক। তো একদিন প্রস্তাব আসছে, এক লোক প্রস্তাব নিয়ে আসছে। তো জিজ্ঞেস করতেছে, ঢাকায় কথা একটু বুঝবেন তো না, একটু একটু বুঝবেন না, ঠিক আছে। তো যে আসছে, মেয়ের বাবা জিজ্ঞেস করে কোন বাবা? 440 বাবা, মাশাআল্লাহ। মেয়ের বাবা জিজ্ঞেস করে আপনি কেঠা? তো যেই বেটা প্রস্তাব লিয়ে আইছে, এ বেটা কয় আমি ছেলের খালু হই। ও হই রে, এরা কয় ওহি, আমি ছেলের খালু হই। ওরে বাপ রে বাপ, যেই না বলছে খালি ছেলের খালু হই, বেটা এমন খেপা খেপছে, হই মিয়া আমার মায়ের দাম কমে গেছে নি মিয়া, খালু আইছো প্রস্তাব লিয়া। ওই বেটা নরম হইয়া জিজ্ঞেস করতেছে তো কেঠাইব? তো বেটা কয় পোলার বাপ রে পাঠাও, খালু আইছে প্রস্তাব লিয়া, বাপ পাঠাও মিয়া। তো চেতেন কেলা কইলি তো হে। বাইতে গেছে, বাইতে বুঝেন তো বাড়ি আর কি, আরবি শব্দ বাইতে, ঢাকায় মানে দেখেছে অশুদ্ধ সব কয় না, আরবিতেও কথা কয়, বাইতুন, বাইতে গেছে। যায় আর ছেলের বাপরে কয়, বাপরে বাপ যেই গরম 440 মনে আছে তো, তোমার মাইয়ার ছেলের প্রস্তাব লয় ভাই তুমি যাও। ওরে বাপরে বাপ যেই গরম বেটা, আইসে বেটায় প্রস্তাব লইয়া। কে? ছেলের বাপ।
তো বলতেছে, ভাই আমার ছেলের প্রস্তাব একটা আসছিল। কো আপনি ওই বেটা। এখন ছেলের নাম জিজ্ঞেস করে, বাবার নাম, মায়ের নাম, দাদার নাম, বংশ, দেখতে কেমন, হাইট কেমন, চেহারা কেমন, মহল্লা কি, বন্ধু বান্ধব কারা, সব খবর টবর লইয়া মেয়ের বাপের পোলা পছন্দ হয়েছে। হ্যাঁ, যোগ্য ছেলে। এখন আপনারাই বলেন, এই ছেলের কাছে যখন মেয়েকে বাবা বিয়ে দিবে, মেয়ের বিয়ের সময়, বিদায়ের সময় যখন সাজায়া দিতে চাইবে, শাড়িটা যখন কিনবে বাবা, দামি কিনবে না কম দামি? কেন? কারণ তার টাকার অভাব নাই, খরচেরও জায়গা নাই। তো শাড়ি কিনে তো সেরা, গহেনা কিনে তো সেরা, প্রসাধনী কিনে তো সেরা, যা কিনে তো সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া মেয়েরে বিদায় দেয়। এটাই তো হওয়ার কথা নাকি? গরিব বাবাও তো চায় তার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে মেয়েটাকে বিদায় দেওয়ার জন্য। দোস্ত, একজন বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। বাবা যদি তার মেয়েকে বিদায়ের সময় সব সেরা সেরা জিনিস দিয়ে বিদায় দিতে পারে, তো এটাও বুঝে নেন, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়ায় বিদায় দেওয়ার সময় সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া তারপরে দুনিয়ায় বিদায় দিছে। যেমন সর্বপ্রথম প্রস্তাবের ব্যাপার, আল্লাহরও সিদ্ধান্ত, আমার এই দামি নবীকে আমি দুনিয়ায় ফ্রিতে দিব না। ফ্রি জিনিসের দাম দেয় না মানুষ। দুনিয়ার মানুষের নেচার অভ্যাস হচ্ছে, যে জিনিস অর্জন করতে যত কষ্ট হয় তার মূল্য তত বেশি দেয়। আল্লাহরও সিদ্ধান্ত, আমি আমার নবীকে ফ্রিতে পাঠাবো না। কিভাবে পাঠাবেন? বলে আমার কাছ থেকে চায়া নিতে হবে, প্রস্তাব দিয়া। বলে প্রস্তাব কে দিবে? খালুমালু চলবে না। কে দেওয়া লাগবে আপনারা বলেন? বাপ। বাপ বলেন না, আগের কিচ্ছা ভুলে গেছেন। প্রস্তাব কে দেওয়া লাগবে? বাপ। তো আমার নবীর বাপ কে? খলিল ইব্রাহিম। মাশাআল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে ওই কথা ঢেলে দিয়েছেন, খলিল আপনি চান আমার কাছে কি চাইবেন? এত দামি কাজ করছেন, আমি পুরস্কার দিতে চাই, কি নিবেন কর? খলিল চিন্তা করছেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা। কারে? ইসমাইল আলাইহিস সালাম বলেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা, এবার সুযোগ যেহেতু পাইছি, এইবার আর ছোট মোটো কাউরে চাইবো না, এইবার সর্বোচ্চ সবচেয়ে সেরাটাই চাইবো। খলিল এইবার চায়া বসছেন আল্লাহর কাছে কৌসারওয়ালা।
দেখেন আমার কথাগুলো আমি যদিও ঘুরাইয়া ঘুরাইয়া আসছি, আসলে সব কথাটাই কোরআনের কথা। আমার তরিকাই এটা, ঘুরাইয়া আইসা এরপরে কোরআনের আয়াত ফিট করা। তো খলিল হাত উঠাইছেন কি, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। চাইছেন কে? বাবা প্রস্তাব দিয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ প্রস্তাব কবুল করছেন, যান লাকাদ মান্নাল্লাহ, পাঠিয়ে দিচ্ছি। তবে একটু দাঁড়ান নবী, আপনার বাপ প্রস্তাব দিছে দুনিয়ায় যাওয়া লাগবে, একটু দাঁড়ান। কেন? কেন বুঝার জন্য একটু মাহফিল বুঝাল। মাহফিলে প্রধান বক্তা আসার কথা 10টায়, লাকসামে এমন জ্যামে পড়ছে বেচারা, ফোন দিছে, এরে মাহমুদ, কি ও কাকা? কই রে কাকু, আমার তো আইতার একটু সময় লাগবে, আগের বক্তারে একটু চালায় নিতে। আগের বক্তারে টাইম দেওয়া ছিল 10টা, বেচারা বয়ান ফিনিশিং দিয়ে দিছে, 10টায় শেষ। এর মধ্যে স্লিপ আসছে, হুজুর 10 মিনিট চালায় নেন, যত বড় বক্তা হোক ফিনিশিং দিয়ে দিলে যদি কয় আরেকটু চালায় নেন, মেজাজটা খারাপ হয়ে যায়। ফিনিশিং শেষ তো, এখন কথাবার্তা হবে সব এলোমেলো। ডিজিটাল পাবলিক এটাও বোঝে যে কথা আর এখন লাইনে নাই, এলোমেলো কথা চলছে। তখন পাবলিকের মধ্যে শ্রেণী হয় তিনটা, কয়টা? এক শ্রেণী চুপচাপ বসে থাকে যে জায়গা খালি করবো না, আরেক শ্রেণী পুরোনো মানুষ একটু অজু স্থান যায় যায়, আরেক শ্রেণী আছে দূরে যাইয়া শয়তানের লেঞ্জা টানে, আসেনি? মাহফিলটা একটু এলোমেলো হয়ে যায়। এর মধ্যেই প্রধান বক্তা সোনাইমুড়ি চৌরাস্তায় আয়া ফোন দিছে, কয় কাকু আয়া পড়ছি। হায়, বক্তা এলে যে কলিজায় পানি আসে আয়োজকদের, দৌড়ায় আসছে, একটা স্লোগান দেওয়া লাগবে যেন এলোমেলো মাহফিল আবার জমে যায়। তো স্লোগান কে দিবে? সবচেয়ে ভালো আদব বক্তা যিনি, তিনি একটা স্লোগান দিলে ভালো, নাহলে বক্তারে থামায়া স্লোগান দেওয়া এটা কোরআন হাদিসের বেইজ্জতি, কারণ তিনি কোরআন হাদিসের কথা বলতেছেন। তো বক্তা স্লোগান লাগাইছে কি, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগত। এই স্লোগানটা কেন দেয়? যেন এলোমেলো মজলিসটা আবার জমে যায়। ঠিক আল্লাহ তাআলাও আমার নবীকে দুনিয়ায় পাঠানোর সময় নবীকে আটকায়া দিয়েছেন, হাবিব একটু অপেক্ষা। কেন? বলে আপনি আজকের প্রধান বক্তা, আপনি দুনিয়ার প্রধান অতিথি, আপনি যে দুনিয়ায় যাবেন মজলিস একটু এলোমেলো, আমি একটা স্লোগান দেওয়া এলোই মজলিস জমানোর জন্যে। বলে স্লোগান কে দিবে? বলে আপনার আগের বক্তা নবী ঈসা স্লোগান দিবে। ও নবী ঈসা স্লোগান একটা লাগান।
তো নবী ঈসা স্লোগান দিছে কি? সূরা সফ, ওই যে আগে বলেছি, পেছে পুসাই আইসা এরপরে আয়াত ফিট করা। তো নবী ঈসা স্লোগান ধরছেন।